পঞ্চাশ কেজি হবে দর্শক, পঞ্চাশ কেজি ওজন হবে। দাঁতে কয়টা আছে? ছয় দাঁত। এবারে এলা কি খিলাইছেন?
এলা ভাত ভুসি
জোড়া জোড়া একটা একটা করেন চাচা। ওরে দাদার হরিণ রে। চাচা, এই দুটো হরিণের দাম কত রাখছেন একটু বলবেন?
সত্তর হাজার করে সব চেয়াটা।
এড়াই সত্তর হাজার। ওরে বাবা, মাশাআল্লাহ। এখানে কি এগুলা? এগুলা খাসি না মহিষ না হরিণ কিছু বোঝা যাচ্ছে না, বিশাল বড়। দর্শক ভিডিওটা হয়তো কেমন লাগতেছে, যেহেতু মানে উদয়ের কারণে ভিডিওটা দেখা যাচ্ছে না পুরোপুরি ভাবে। এই তো কাংক্রেজ মনে হয়। আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট এটা। আজকে বড় ছাগলের আমদানি খুবই হয়েছে, ভরপুর বলে বলা যায়। তো আজকে আমি গরুর ব্যবসা, গরুর ভিডিও করলাম না, শুধু খালি এই বড় ছাগলের ভিডিও করার জন্য আসলাম। মাশাআল্লাহ, বিশাল বড় বড় ছাগলের আমদানি। জানি না কিসের অনুষ্ঠান, কি উদ্যোগ চলতেছে সেটা বলতে পারবো না। প্রত্যেকটা ভিতর ঢোকা যাবে না, ভিতরে আরো ব্যবসাতে বড় বড় ছাগল আছে, তো এখান থেকে দাম জানবো। দেখে এমনি ছাগলগুলোর বাজার দর কেমন যাচ্ছে। ছাগলের ভিডিও তো করা হয় না সচরাচর, তো ওই জন্য ছাগলের আইডিয়া জানি না দর্শক। ঠিক আছে, সামনে যাচ্ছে একটু, মানে উদয়ের জন্য ভালোভাবে ভিডিও ফুটে আসতেছে না। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর দিচ্ছে মনে হয়?
কাস্টমার এখনো লাগেনি, এই মাত্রই আসলাম, মিনিট তিন চারেকের মধ্যেই আসলাম।
এই মাত্রই আসলে বুঝতে পারছি। এটার বয়স কেমন আছে?
দুই দাঁত,
দুই দাঁত, মাশাআল্লাহ। ভাই, একটা ওজনের আইডিয়া দিবেন? ওজন কেমন আছে মনে হয়?
লাইফ ওয়েট কত আছে?
সঠিক বলা যাচ্ছে না দর্শক।
দশ ধারা
ভাইরা যেহেতু এক বাটে আমাদের বাসায় পালন করা, তো ওই জন্য হয়তো রেটটা বলা পারতেছে না যে কেমন ওজন আছে।
চার মন হবে।
এখানে দুই দুইটা আছে মাশাআল্লাহ, বিশাল বড়। দর্শক ভিডিওটা হয়তো কেমন লাগতেছে, যেহেতু মানে উদয়ের কারণে ভিডিওটা দেখা যাচ্ছে না পুরোপুরি ভাবে। এই তো কাংক্রেজ মনে হয়। ভাই সালাম আলাইকুম, এগুলা কি জাতের ছাগল ভাই?
তোতাপুরি।
তোতাপুরী, মাশাআল্লাহ, বিশাল বড় দুই দুইটা। কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার, মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার, একটু দূর থেকে দেখাতে হবে, অনেক বড় তো। তো এটার একটা ওজনের আইডিয়া দেন, কেমন ওজন আছে মনে হয়?
এটা একশো পঁচিশ পার আছে।
এক লক্ষ পঁচিশ পার আছে, মানে একশো পঁচিশ পার আছে।
ভাই বয়
তো কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
না, দাম এখনো বলেনি, দেখতেছি।
এখনো দাম বলে সবাই দেখতেছে দর্শক, সবাই শুধু ভিড় লাগে দেখতেছে দুইটা ছাগল, এত বড় ছাগল। আর এইটার দাম কেমন রাখছেন?
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার। এটার দামও বলে নাই কাস্টমারে। তো আপনি যেহেতু শখ করে নিয়ে আসছেন দুইটা ছাগল, তো একটা আইডিয়া দেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে হলে বেচা বিক্রি করা যেতে পারে?
এটা একশো,
এলা এক লক্ষ, আর ওইটা এক লক্ষ বিশ হাজার।
একশো বিশ।
দর্শক একটা এক লক্ষ, এটা হচ্ছে এক লক্ষ ভাই একটা আইডিয়া নিয়ে আসে, আর ওইটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার। তো হাটের সেরা বললে বলা যায়, সিংহের কোয়ালিটি আরো ভালো। তো এরকম আজকে ছাগলের অনেক আমদানি, আমি বলছি এদের সাইডে ঢোকা যাবে না, অনেক বড় বড় ছাগল আছে। আমি একটু ভেতর দিকে ঢুকবো, চলেন ভেতরে ঢুকি, ভেতরে কেমন আমদানি দিচ্ছে মার্শাল্লাহ। এই যে দুইটা নিয়ে আছে, দুই দুইটা। সালাম আলাইকুম, এগুলো কত করে পিস চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। চাচ্ছি পঁচপান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। তো তাতে এগুলার ওজন কেমন আছে মনে হয় পার পিস?
ওজন পঞ্চাশ কেজি করে হবে
পঞ্চাশ কেজি করে হবে দর্শক, পঞ্চাশ কেজি করে ওজন হবে। তো এগুলা কি কাস্টমারের দাম বলছে?
বলছে।
কেমন দাম বলতেছে?
চল্লিশ না ভাঙবে কয়, চল্লিশ কয়,
চল্লিশ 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 ভাঙতে বলতেছে, তাই না? তো চাচা আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
আমরা চল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছি।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে একটা আইডিয়া আছে দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ হলে ইনশাল্লাহ অবশ্যই একটা বেচা বিক্রির আইডিয়া আছে। তো আমি আপনাদের কি বুঝাবো যে ভিতরে এরকম বড় বড় ছাগলের আমদানি, ওই যে চাচা একটা নিয়ে আছে মার্শাল্লাহ অনেক বড়, এই যেখানে আছে কোনটার দাম জানবো। চাচা এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা পঁচপান্ন হাজার টাকা।
কত দাম চাচ্ছেন?
টাকা
পঁচপান্ন হাজার টাকা। কাস্টমার কি দাম বলতেছে চাচা?
হ্যাঁ বলতেছে পঁয়তাল্লিশ বলে।
কেমন দাম বলে? পঁয়তাল্লিশ বলে। চাচা দাঁত কয়টা আছে?
হ্যাঁ দাঁত আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
তো একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকার মধ্যে বিক্রি করতে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজারের মধ্যে দর্শক, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তো আমদানি তো অনেক বেশি দর্শক, আমি বলতেছি অনেক অনেক আমদানি।
আমদানি বেশি বেশি।
চলেন একটু বাইরে যাই, আজকে অনেক আমদানি দেখে আজকে মন ভরে যাচ্ছে মাশাআল্লাহ। এখানে কি এগুলা? এগুলা খাসি না মহিষ না হরিণ কিছু বোঝা যাচ্ছে না। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে। তোমার খামারের কি অবস্থাটাকে বলো?
খামার আলহামদুলিল্লাহ ভালো চলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চলবে। আজকে খাসি কয় কয়টা নিয়ে আসা হয়েছে?
দুইটা খাসি আছে।
দুইটা। কোন দুটো তোমার? এই দুইটা মাশাআল্লাহ। এগুলো তোমার তো ওজন করার জায়গা আছে, একটা ওজনের আইডিয়া দাও কত কেজি করে?
এটা আশি কেজি প্লাস।
আশি কেজি প্লাস দর্শক, আশি কেজি প্লাস আছে। আর এইটার ওজন কেমন আছে? সত্তর প্লাস আছে। তো আজকের বাজারে পার পিস কেমন টাকা রেট চাওয়া হচ্ছে?
এটা যাচ্ছি বাষট্টি হাজার আর এটা পঁচপান্ন হাজার।
এটা কত চাওয়া হলো?
পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। আর এইটা হচ্ছে বাষট্টি হাজার। দর্শক এটা হচ্ছে বাষট্টি হাজার রেট চাইছে, আর এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেট চাচ্ছে মাশাআল্লাহ। তো তোমার খামারে তো মাশাআল্লাহ ছাগল অল টাইম থাকে।
থাকে।
এটা মনে হয় জাত কি একটু বলতে হবে, দুইটা কি জাতের?
এটা হরিয়ানা ক্রস আর এটা বিটল ক্রস।
জি এটা এটা বিটল। জি দর্শক এটা বিটল আমি চিনতে পারছি, এটা হরিয়ানা ক্রস মাশাআল্লাহ।
তো লিগাল তথ্য দাও, লিগাল তথ্য, যেহেতু তুমি একজন খামারি উদ্যোক্তা, তুমি প্রত্যেকটার দাম জানো। যেমন ওই ভাইরা নিয়ে আসছে, বাসায় পালন করে নিয়ে আসছে, ওরা আইডিয়া বুঝতে পারবে না। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে দুটো ছাগল বিক্রি করা যেতে পারে?
এইটা আমার টার্গেট যে পঁচপান্ন হাজার, আর এইটা হচ্ছে পঁয়তাল্লিশ।
পঞ্চান্ন টার্গেট আছে। আর এইটার পঁয়তাল্লিশ হাজার। দর্শক একটা পঞ্চান্ন, একটা পঁয়তাল্লিশ। আর কোনো দর্শক যদি ছাগল কিনতে চান, মনে করেন যে ছোটো ছাগলের বাচ্চা কিনবো, ইন্ডিয়ান কোন দেশি কোন, ভাইয়ের কাছে কিছু কিছু ছাগলের জাত আছে, এই কানগুলো সব কাটে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান তোতাপুরি।
কান দুইটা তিনটা করে চির আছে। আমি গেছিলাম ভাইয়ের ফার্মে, তাই না? তাকে তোমার নাম্বারটাই দিয়ে দাও,
আমার number zero one seven eight one zero nine five seven two one.
zero one seven eight one. দর্শক কোনো ভাই যদি ভালো মানের ছাগল কিনতে চান, ভালো মানের ছাগলের জাত নিতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বার একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস অবশ্যই অবশ্যই ভাই দিতে পারবে। কেন ভাইয়ের আমি খামারে গেছিলাম, অনেক বড় বড় গরু পালন করে, বিশাল বড় বড় গরু পালন করে। তো আমরা একটু বাইরের দিকে যাই, তাহলে দেখা হবে ইনশাল্লাহ, ভালো লাগবে। মাশাল্লাহ,
মার্শাল্লাহ। হ্যাঁ,
কি রে এগুলা আজকে রে, মাথা নষ্ট রে, মাথা নষ্ট। চাচা সালাম আলাইকুম, কি নিয়ে আসছেন এগুলা ছাগল?
সালাম। খাসি খাসি
হে বাবা রে, এলা কি খিলাইছেন?
এলা ভাত ভুসি কত খিলাই
আস জোড়া জোর একটা একটা করেন চাচা। ওরে দাদার হরিণ রে। চাচা এই দুটো হরিণের দাম কত রাখছেন একটু বলবেন?
সত্তর হাজার করে সব এটা।
এড়াই সত্তর হাজার। ওরে বাবা, ওজন কেমন আছে বাবা এগুলার?
তো আমরা অত জানি না, তবে এটা দেড় মন বলেছে, এটা হলো দেড় মনের উপর সাতশোর বেশি।
বুঝতে পারছি, একটা দেড় মন হবে, একটা দেড় মন উপর সাত কেজি বেশি হবে। তো চাচা শোনেন, এই হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় হ্যাঁ কিরকম দাম দিচ্ছে একটু আইডিয়া দেন।
একজন করছে একশো পাঁচ, একজন করছে একশো পনেরো, একজন একশো নয়, এক করার কথা শুন।
যার যেরকম পর্তা সেরকম বলতেছে। তো আপনাদেরও তো শখ করে নিয়ে আসছেন হাটে দশ টাকা লাভের আশায় বিক্রি করতে হবে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে একটা লিগাল তথ্য বলবেন।
আমরা হলো ষাট ষাট করে একশো বিশ হলে ব্যস্ত।
ষাট ষাট করে একশো বিশ। মাশাআল্লাহ। দর্শক বুঝতে পারছি আপনারা এক লাখ দাম করছেন।
আমরা দাম করছি এক লাখ।
আপনাদের বাসা কোথায়? করিম কালাই থানা।
করিমপুর কালাই থানা।
দর্শক কালাই থানায় নি এক লক্ষ দাম করছে, দেয় না, এক লক্ষ বিশ হাজার নিয়ে আসে। মাশাআল্লাহ, কিনেন।
আমি শেখ গেছে।
ওরে বাবা, বুঝতে পারছি মাশাআল্লাহ, সমস্যা নাই, কিনেন। এটার দাম কত রাখছেন?
ষাট হাজার।
ষাট হাজার। ওরে বাবা রে, ছাগল হলে ষাট হাজার নাকি?
না না,
ওজন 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 কেমন আছে? এটা কি দেশি? দেশি মাশাআল্লাহ।
দেশি দেশি।
ওজন কেমন আছে?
ওজন পঁচপান্ন কেজি।
পঁচপান্ন কেজি। ওরে বাবা। দর্শক ছাগলের ভিডিও করা যাবে না আজকে, এত চাপ। ছাগল এটা আজকে এত চাপ, ভিডিও করা যাচ্ছে না, খুবই চাপ, খুবই চাপ, খুবই চাপ। কোথায় যাই রে আজকে রে?
মুরগি খাওয়া দিছি।
মাশাআল্লাহ, এটা কি ছাগল নিয়ে আসছে রে ভাই? ভাই এটার দাম কত রাখছেন?
এটা চা দাম তো আমাদের পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। একটু দেখায় দর্শক, ভাই দাম রাখছে পঁয়তাল্লিশ হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ছত্রিশ,
ছত্রিশ হাজার। এটা ওজন কেমন হতে পারে?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি হবে দর্শক, পঞ্চাশ কেজি ওজন হবে। দাঁতে কয়টা আছে? ছয় দাঁত।
একটা আইডিয়া দেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে হলে বেচা বিক্রি করা যাবে? ছত্রিশ সাঁত্রিশ হলে বেচছি করা যাবে দর্শক, ছত্রিশ সাঁত্রিশ জানি না কত হবে, ভাইদের একটা টার্গেট এটা শুনলাম।
সাঁত্রিশ সালে বিক্রি আছে।
তো এরকম আজকে ছাগলের আমদানি দেখলে মাথা নষ্ট জয়পুরহাট নতুন হাট।